স্বাধীনতার পক্ষে থাকি। আজ আমরা এখানে সবাই এক হয়েছি। আমাদের মধ্যে মতভেদ থাকতেই পারে, কিন্তু আমাদের লক্ষ্য থাকা উচিত একটাই, সেটা আমাদের লক্ষ্য থাকবে ধানের শীষকে জয়ী করার। আপনারা জানেন যে এই ঢাকা উত্তরে এই কাফরুল মিরপুর সব থেকে নির্যাতিত এবং সব থেকে নির্যাতিত, এবং এদের মামলার সংখ্যাও অনেক, এদের সাজাও অনেক। কেন দিয়েছে? কারণ এই ঢাকা শহরে কাফরুল মিরপুরকে শেখ হাসিনা ঠিকই চিনতে পেরেছে যে এই আন্দোলন সংগ্রামে এরাই সবার আগে থাকে। এই কারণেই তো এই কাফরুল আর এই মিরপুরে এত নির্যাতিত চলেছে। এবং আপনাদের সাথে এই নির্যাতিত পরিবারের মধ্যে আমিও একজন। আপনারা হয়তো সবাই জানেন যে 13 সালে কিভাবে আমাকে নির্যাতিত করেছে। আমার ঘর বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আমার যা, আমার জায়ের মেয়ে, আমার ছেলেদের সবাইকে ধরে নিয়ে গেছে, হাজত থাকতে হয়েছে। আমার ননদ সে জেল খেটে জামিনে বের হতে হয়েছে। এই নির্যাতন সহ্য করেছি কাদের জন্য? এই 15 আসনবাসীর জন্য, আপনাদের জন্য। আপনারাও আমার জন্য অনেক কিছু করেছেন আমার পাশে থেকে। আপনারা জানেন যে আমার ছোট ছোট বাচ্চা এবং সবাইকে যেভাবে অত্যাচার করেছে এই সরকার, আমাকে এক কাপড়ে ঘর থেকে বের করেছে। আমি ওই দিন থেকেই নিয়ত করেছি এবং ওয়াদা করেছি যে এই স্বৈরাচার হাসিনা সরকার যেই আন্দোলন আমরা ডাক দিবে, আমাদের দল ডাক দিবে, আমি প্রত্যেকটা আন্দোলনে শরিক হব। আমি চেষ্টা করেছি, হয়তো সামনে থেকে পারিনি, পিছনে থেকে করেছি। আমার এই জুলাই আন্দোলনে আমার পুরো পরিবার মাঠে ছিল। আপনাদের এই কাফরুলের অনেক পরিবার মাঠে ছিল। এই যে আপনাদের আমি অনেক চিনি, সবাই সাথে আমার দেখা হয়েছে। আমি নিজে নেতৃত্ব দিয়েছি। আমার সন্তানরা রাবার বুলেট খেয়েছে, আমি নিজেও দুইটা খেয়েছি। আমি আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমার এলাকার ওয়ার্ড কমিশনার আমাকে গুলি করতে নিয়েছিল। আল্লাহর রহমতে আমি বেঁচে গেছি। যাই হোক, এগুলো সব করেছি কাদের জন্য? আমাদের সন্তানের জন্য। আমি কেন গেছি? গেছি আমাদের সন্তানের জন্য। কারণ আমি আন্দোলনে এর জন্য গিয়েছি যে আমার সন্তানরা যাতে গুম না হয়, আমি জানি আমার সন্তানের লাশটা বাসায় নিয়ে আসতে পারি, আমি যেন গুম না হই, আমার লাশ জানি আমার সন্তান নিয়ে আসতে পারে। এই কারণে আমি তাদের সাথে সাথে ছিলাম। যাই হোক, প্রিয় এলাকাবাসী, এই যে আমাদের সামনে 26শে নির্বাচনে যে ভোট হতে যাচ্ছে, এই সরকার, আপনারা কি চান যে এই 17 বছর আমরা যে নির্যাতন করেছি এটা আবার আসুক? তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদেরকে নির্বাচনের মাধ্যমে ধানের শীষকে জয়ী করতে হবে। আপনাদের প্রত্যেকে আমাদের দল থেকে যে 31 দফা দিয়েছে, আপনারা প্রত্যেকে একটু পড়বেন, দেখবেন যে এখানে 31টা দফা আপনাদের সবার এক একজনের মনে আপনারা যেভাবে রাষ্ট্রটা চান, যে এই রাষ্ট্র কাঠামোটা কেমন হবে, আমি আমার রাষ্ট্রটা কেমন দেখতে চাই, প্রত্যেকের এক একজনের স্বপ্ন দেখবেন এই 31 দফার মধ্যে আছে। তাই আপনারা এই 31 দফা ভালো করে পড়বেন, বুঝবেন, দেখবেন আপনাদের স্বপ্ন এখানেই আছেন। আপনারা যেমন রাষ্ট্রটা চাচ্ছেন সেটাই 31 দফার মধ্যে আছে। তাই আমি চাবো যে আপনারা এটা পড়বেন, আপনার পাশের বাড়িতে দিবেন, সবাইকে বুঝাবেন। সামনে আমাদের নির্বাচন, আপনারা তো জানেন। তা ওই যে আমি বলেছিলাম যে নির্বাচনের জন্য এবং আমাদের ভবিষ্যতের জন্য একটা সঠিক প্রার্থী নির্বাচন করতে হবে। তা আমার দাবি থাকবে আপনারা সঠিক প্রার্থী নির্বাচিত করবেন এবং সবাইকে বলবেন। আমাদের এই কাফরুলে সবাই নির্যাতিত, এই 15 আসনে এইখানে সবাই নির্যাতিত। এদের মধ্যেখানে যেই দাঁড়ান তাকে যদি দল দেয় তাহলে সবার আগে তার পাশে এই মামুন হাসানের পরিবারকে পাবেন, আমাকে পাবেন। এবং যদি এই দল যদি কাউকে বাইরে থেকে এখানে দেয় তাহলে তাকে হতে হবে মামুন হাসানের থেকে বেশি ত্যাগী, বেশি নির্যাতিত। তার পরিবার যেটা সহ্য করেছে তার পরিবার তাকে সেটা সহ্য করতে হবে। সে যেভাবে মামলা, তার যতগুলো মামলা আছে তারও মামলা থাকতে হবে। সে যে 10 বছর সাজাপ্রাপ্ত তাকেও থাকতে হবে, তাকেও জেল খাটতে হবে। যে 17 বছর একদিন জেলও খাটেনি, যার কোনো কিছু পুলিশের দুয়ারে যায়নি, এমন কাউকে তো আমরা অবশ্যই চাবো না। আমরা অবশ্যই চাবো কোনো নির্যাতিত, তাহলে আমাদের দুঃখটা বুঝবে। কারণ আপনারা নির্যাতিত, আমিও নির্যাতিত। সব থেকে নির্যাতিত হলো জিয়া পরিবার, এর থেকে বড় নির্যাতিত তো আর কেউ নাই, আমরা তাদের মধ্যে একজন। তাহলে আমরা কি চাবো? একটা নির্যাতিত মানুষ, ত্যাগী মানুষ সেই আসুক। এই জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের সম্ভাবনা প্রার্থী মামুন হাসান, তাকে জানি দল মূল্যায়ন করে এবং আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে জয়ী করবেন। আমি হয়তো বক্তা না, এর জন্য ভালো কিছু সেভাবে বলতে পারছি না, চেষ্টা করছি আপনাদের সামনে কিছু বলার জন্য।
মনে রাখবেন। তারপরও আমি বলবো, যদি দল বাইরে থেকে দেয় কাউকে, সে যেই হোক, আমি দলের সিদ্ধান্তই মেনে নেব। হয়তো আমার একটু কষ্ট লাগবে, কারণ আমিও তো মানুষ, আমার তো কষ্ট লাগাটাই স্বাভাবিক। কিন্তু ওই যে বলছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তাই আসুন, এই নির্বাচন, এই ভোট কোনো ব্যক্তির নয়, এই ভোট হলো অন্যায়ের প্রতিবাদের বিরুদ্ধে, এই ভোট হলো গণতন্ত্রের পুনর্জন্মের জন্য। তাই আমরা এই ভোট ধানের শীষে আমাদের মূল্যবান ভোটকে দিয়ে দেশ এবং দেশের মানুষকে বাঁচাই। সবার আগে বাংলাদেশ।